হ্যাঁ, এটি ব্যক্তিগত
600 টাকা।
দাম বেশি হয়ে যাবে না? এটি কি এর পোনা, কিসের পোনা ওগুলা?
হইলের হইলের।
এত ছোট পোনা খাওয়া যায়?
ছোট একটু ভালো লাগে, এত বড় তো স্বাদ লাগতো না, এটা বড় বেশি হয়েছে। তবে বাবা ঠিক আছে খাওয়া।
মনে গেল কি ওই কোড়া লাগবে না নাকি?
চচ্চড়ি খাইতে।
শোল মাছের পোনা, নদীর টাটকা জেতা মাছ। আলহামদুলিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ।
পাগলা থানা ও
প্রশংসা শুধু আল্লাহর জন্য, যিনি আমাদের সৃষ্টির সেরা মানুষ হিসেবে পৃথিবীতে প্রেরণ করেছেন, আমাদেরকে মানব জাতির অফুরন্ত নেয়ামত হিসেবে আমাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেছেন। সৃষ্টির সেরা মানুষ হিসেবে আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তার জন্য আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার রব, এই রবই আমার সব।